বহুত খুব।
সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্তে যে আল্লাহ পাক আমাদেরকে এই হাড়কাপা শীতের রাত্রিকালে গরম বিছানার মধ্যে না রেখে মেম্বারে মুস্তাফায় সকলকে আসার বসার এবং সন্ধ্যার পরের থেকে নিয়ে পর্যন্ত অনেক কিছু শ্রবণ করার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা প্রত্যেকে খুশি তো ভাই নাকি?
জি খুশি।
আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি, উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর রহমতের ভান্ডার, শাফাতের কান্ডার, হাউজে কাউসারের কমান্ডার নবী শফিকুল মুজনাবিন, রহমাতাল লিল আলামিন, খাতামান নবিয়িন, রাহাতুল আশিকিন, মুরাদুল মুস্তাকিন, তোহা ইয়াসিন, সমস্ত প্রকারের দুঃখীকে বুকে লাগানে ওয়ালা নবী কামলিওয়ালা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি লাখো লাখো দুরূদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মিল্লাতে ইসলামিয়া আল্লাহর কালাম, অটুট বিধান, উদাহরণহীন কিতাব, যে মহাগ্রন্থ কোরআন শরীফ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম জানিয়ে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, ইয়ানি there is no doubt in the holy Quran. জোরে কোন সুবহানাল্লাহ। সেই শাশ্বত খোদার বাণী যে মহাগ্রন্থে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীবাসীর উদ্দেশ্যে বলেছেন, take refuge in my Quran, I will solve all your any problem. হে বিশ্বের মানুষেরা, তোমরা যত ধরনের যত প্রকারের মুসিবতের সম্মুখীন হবে, take refuge in my Quran, আমার কোরআন শরীফের শরণাপন্ন হও, নিশ্চয় I will solve all your any problem, তোমাদের সমস্ত অসুবিধা মুশকিলকে আমি আল্লাহ পাক দূর করে দিতে পারি। যেরকম সুবহানাল্লাহ। তবে শর্ত হলো ওয়ালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কোরআন, তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো এবং কোরআন শরীফকে পাঠ করো। মিল্লাতে ইসলামে আমার আসুন আপনাদের সম্মুখে আরজ করে যায়, আল্লাহর কোরআন মহাবাণী আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, আজকে পৃথিবীর বুকে যত প্রকারের ধর্ম আপনার কিনা আবির্ভূত হয়েছে, আপনার হিন্দু একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, বৌদ্ধ একটা ধর্ম, এমনি করে আপনার কিনা জাতি ধর্ম নির্বিশেষে আজকে পৃথিবীর বুকে দেখা যায় বহু ধর্মের আবির্ভাব হয়েছে, বিভিন্ন ধর্মের মান্যকারী আজকে পৃথিবীর বুকে দেখা যাচ্ছে। যাচ্ছে কি যাচ্ছে?
কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো আব্বাজি মুসলমান আমার, আজকে পৃথিবীর বুকে সমস্ত ধর্মগুরুদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আজকে হিন্দু ধর্মের ধর্মগুরু না, আজকে বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষেরা আপনাদের উদ্দেশ্যে বলে যায়, আজকে তোমাদের ধর্মগ্রন্থকে যদি জিজ্ঞাসা করো, আজকে বলো ধর্মগ্রন্থ তোমার নাম কি? হিন্দুদের ধর্মগ্রন্থ নিজের কিতাবের মধ্যে নিজের কিতাবের নাম বলার আপনার কিনা ক্ষমতা রাখে না, কোত্থেকে এসেছে বলার ক্ষমতা রাখে না, কি জন্য এসেছে বলার ক্ষমতা নাই, কার উদ্দেশ্যে এসেছে সেটা পর্যন্ত বলতে পারবে না, রাত্রে এসেছে না দিনে এসেছে সেটা পর্যন্ত বলতে পারে না, কোন মাসে এসেছে সেটা পর্যন্ত বলতে পারে না। কিন্তু মিল্লাতে ইসলামী আমার রব্বে কাবার কসম করে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর কোরআন অটুট বিধান এমন এক বেমিসাল গ্রন্থ। আপনি কোরআন শরীফকে যদি জিজ্ঞাসা করেন, আল্লাহর কোরআন বলো তোমার নাম কি, কোরআন শরীফ সাথে সাথে জবাব দিবে, বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিম মাহফুজ।
সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ, কোরআন শরীফ সাথে সাথে উত্তর দিয়ে আপনাকে বলে দেবে, আমার নাম হলো কোরআন, আমি থাকি আল্লাহর লাউহে মাহফুজে।
সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআনকে আপনি যদি জিজ্ঞাসা করেন, বলে কোরআন তুমি বলে দাও কার পক্ষ থেকে তুমি এসেছো, আল্লাহর কোরআন আপনাকে জবাব দেবে, নুজিলা আলা রাব্বিল আলামিন তানজিলুম মির রাব্বিল আলামিন, আল্লাহর পক্ষ থেকে এই পৃথিবীর বুকে এসেছি।
সুবহানাল্লাহ।
ওই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন কার প্রতি এসেছো, আল্লাহর কোরআন আপনাকে জবাব দিয়ে দেবে, নুজিলা আলা মুহাম্মাদিন, আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছি। আপনি কোরআনকে যদি জিজ্ঞাসা করেন কি জন্য পৃথিবীর বুকে এসেছো, কোরআন শরীফ আপনাকে জবাব দেবে, হুদাল লিন্নাস, মানব জাতির হেদায়েতের জন্য এসেছি।
বেশক সুবহানাল্লাহ।
ওই কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ওগো আল্লাহর কোরআন তুমি বলে দাও তুমি কোন মাসে এসেছো, কোরআন শরীফ আপনাকে জবাব দিয়ে দেবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। জোরে কন্যা সুবহানাল্লাহ, কোরআন শরীফ আপনাকে জবাব দেবে, আমি রমজান মাসে এসেছি।
সুবহানাল্লাহ।
ওই কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি রাত্রি এসেছো না দিনে এসেছো, কোরআন শরীফ আপনাকে জবাব দেবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআন শরীফ দিনে নয় দিনে নয় কদরের রাত্রিতে এসেছি।
সুবহানাল্লাহ।
ওই শাশ্বত বাণী মহাগ্রন্থ কোরআন শরীফকে আপনি যদি জিজ্ঞাসা করেন, বলে সঠিক পথ কোনটা, কোরআন শরীফ আপনাকে বলবে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহর কোরআন শরীফ আপনাকে সোজা সঠিক পথের দিশারি দেবে।
এখন এই সোজা সঠিক প্রাপ্ত পথের বার্তা দিয়েছে কারা? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে অতঃপর সূরা ফাতিহার মধ্যে জানিয়ে দিয়েছেন, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথে পরিচালিত করো যাদের পথে তোমার ইনআম রয়েছে, অনুগ্রহ রয়েছে, উপহার রয়েছে, পুরস্কার রয়েছে, নেয়ামত রয়েছে। এবার নেয়ামত প্রাপ্ত আজকে পুরস্কার খোদাই প্রদত্ত পুরস্কার প্রাপ্ত কারা? তো পৃথিবীর বুকে আল্লাহর ওলিদেরকে নবী আমার চিনিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই ওলিদের সঙ্গে যদি দুশমনি করে তো আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, হাদিসে কুদসির মধ্যে বর্ণিত হয়েছে, ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আল্লাহর ওলিদের সঙ্গে যদি বুগজ রাখে, দুশমনি রাখে, তো আল্লাহ পাক সেই দুশমনি বুগজ সৃষ্টি করা ব্যক্তির সঙ্গে যুদ্ধের চ্যালেঞ্জ ঘোষণা করে।
বেশক।
পৃথিবীর বুকে কোনো এমআই কেলাল নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে যুদ্ধ করতে পারে। জি, আমার বলার উদ্দেশ্য হলো নবুয়তের দরওয়াজা বন্ধ হয়ে গেছে। নবী মুস্তাফার পূর্ণ হাদিসকে কিয়ামতের সকাল পর্যন্ত চালু রাখার জন্য, নবী মুস্তাফার প্রেমময় বার্তার চর্চা করার জন্য আল্লাহর ওলিদেরকে নবী আমার বেছে নিয়েছেন। কিয়ামতের সকাল পর্যন্ত আল্লাহর ওলিদের বেলায়েতের দরওয়াজা খোলা থাকবে। তবে শর্ত হলো নবীর ভালোবাসার অনুধাবন অনুসরণ আপনাকে করতে হবে। আজকে মনীষীদের জবান থেকে পাওয়া গেছে, হুজুর ওড়াহারি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে এমন জীবন তুমি করো গো গঠন, মরণে হাসিবে কাঁদিবে ভুবন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার জীবনকে, আপনার ক্যারেক্টারকে, আপনার চলা, আপনার বলা এমন হওয়া দরকার যাতে এই পরলোক গমন করলে এই পার্থিব জগৎ থেকে, অস্থায়ী স্থান থেকে চিরস্থায়ী স্থানে প্রত্যাবর্তন করার পরে পরে জগৎ যেন আপনার জন্য আফসোস করে, আপনার জন্য অনুতপ্ত হয়, আপনার জন্য আল্লাহ পাকের বারগাহে এলাহিতে দোয়া করে, এহানো ক্যারেক্টার আপনাকে তৈরি করতে হবে। নাকি বলছেন?
জি।
এখন এই ক্যারেক্টার তৈরি করতে গেলে আপনাকে মা খাদিজাতুল কুবরার আপনার কিনা জিন্দেগি অনুসরণ করতে হবে, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী আপনাকে বাস্তবায়িত করতে হবে, হযরত রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহার জীবনকে আপনার জন্য মডেল বানাতে হবে। যে রাবিয়া বাসরি এই বসরা নগরে ইরাকের সারজামিনে সাতশো উনিশ খ্রিস্টাব্দে জন্ম লাভ করে। কত সাল বললাম? একটু কথা বলে, ভারী রাত্রি হয়েছে, একটু আমি বলি, একটু আপনারা বলবেন, তবে কাজটা সহজ হবে নাকি? বুঝতে পারবো যে আপনারাও জিন্দা আছেন। জি, তো রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা এই পার্থিব জগতে জন্ম লাভ করেছেন সাতশো উনিশ খ্রিস্টাব্দে, নিরানব্বই হিজরি মোতাবেক, আর ইন্তিকাল হলো আটশো এক খ্রিস্টাব্দে। পিতার নাম ইসমাইল, মায়ের নাম বিবি মাইফুল। কি নাম বললাম ভাই? পিতার নাম ইসমাইল আর মাতার নাম হলো বিবি মাইফুল। এত খোদাই ভীরুতা তাকওয়া অর্জন করেছেন পৃথিবীর বুকে, যা ইসলামিক ইতিহাসে ওনার ব্যক্তিত্ব বিরল হয়ে আছে। চলুন এগিয়ে নিয়ে যাই মিল্লাতে ইসলামে আমার হযরতে মাইফুল রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার গর্ভের মধ্যে তিনটা সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে। এহানো হালাতে আরেকটি সন্তান মায়ের গর্ভে এসেছে, হযরতে বিবি মাইফুল। স্বামী ইসমাইলকে বলল, বলে স্বামী আজকে বসরা নগরের সরজমিনে চলে যাও, আবার জন্য হইতে পারে আজকে রাত্রিবেলা সন্তান প্রসবিত হয়ে যেতে পারে, এই জন্য যাও বসরা নগরের আপনার কিনা দুয়ারে গলিতে গলিতে আমার জন্য একটু আজকে কেরোসিন তেল ধার করে নিয়ে আসেন। কেরোসিন তেল ধার করার জন্য বসরা নগরীতে যখন অবস্থান করেছেন, পরিশোধ করতে পারবে না বলে বিবি মাইফুলের স্বামী আপনার ইসমাইলকে কেউ কেরোসিন ধার দিল না। দেখবেন সমাজের মধ্যে সেই ব্যক্তি দ্বারস্থ হয় যে অভাব অনটনের মধ্যে দিন কাটায়। আমাদের সমাজের মধ্যে কিছু মানুষদেরকে দেখা যায় অর্থাশীল মানুষ, আপনার সম্পদের কোনো কমি নাই, এবার কোন আপনার কিনা দিন আনা দিন খাওয়া ব্যক্তি যদি দ্বারস্থ হয়, ওই ব্যক্তির কাছে যদি আপনার কিনা আপনার টাকা সম্পদ ধার চাইতে যায়, তার আপনার ব্যাকগ্রাউন্ডকে লক্ষ্য করে, পরিশোধ করার ক্ষমতা আছে কিনা দর্শন করে, যদি পরিশোধ করার ক্ষমতা থাকে তাকে সেই মালদার ব্যক্তি টাকা ধার দেয়, গরিব মিসকিনদেরকে দিতে চায় না, দেয় নাকি?
জি না।
দিতে চাই না বলে তুই তো শোধই করতে পারবি না। জি মিল্লাতে ইসলামে আমার, এই জন্য আপনার ইসমাইলকে বসরা নগরের সরজমিনের মধ্যে কেউ তিনাকে কেরোসিন তেল ধাপ দিলেন না। এহানো হালাতে আপনার ব্যাকুল মনে অর্ধাঙ্গিনীর সম্মুখে হাজির হলেন। আপনার বিবি মাইফুলের সম্মুখে ইসমাইল এসে হাজির, ব্যাকুল মন, মনটা মলিন দেখার পরে বিবি মাইফুল কোন তর্ক বিতর্ক না করে, স্বামী স্ত্রীর মহাব্বত কাকে বলে দেখুন। আজকে সংসারকে জাহান্নামের জেলখানা বানায়েন না, জান্নাতের বাগিচা তৈরি করুন। রাবিয়া বাসরির জীবনকে লক্ষ্য করুন। হযরতে রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা আপনার স্বামী ইসমাইলকে আপনার কোনো কটু কথা বললেন না, তর্ক বিতর্কের মধ্যে গঞ্জনা দিলেন না, আপনার মিষ্টি ভাষায় সালাম প্রদর্শন করলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্বামীকে হযরতে মানসুর ইসমাইলকে সালাম প্রদর্শন করেছেন। আমাদের এলাকার হলে কি বলতো, বলে কাজের খবর পাও না, কোথায় কাজ, কোন ঠিকাদারের কাজে যাও। বলে অমুকের স্বামী এত টাকা ইনকাম করে আর তোমার কেন হয় না? আর বলবেই না কেন, যদি পাঁচশো টাকা ইনকাম করে চারশো টাকার লটারি কাটে। জি, আমার কথায় রাগ করিয়েন না, বাস্তব কথা আপনাদেরকে বলে যায়। বিল্লাতে ইসলামে আমার লটারি কাটা আপনার জন্য হলো হারাম, আইপিএল এ টাকা লাগা আপনার জন্য হলো হারাম। এই লটারির পিছনে, আইপিএল সংক্রান্ত জুয়ার আড্ডার পিছনে বহু সংসার নিস্ত নাবুদ হয়ে গেছে ভাই। মা বোনদের অলংকার পর্যন্ত আপনার কিনা বিলীন হয়ে গেছে। পিতা মাতার ব্যাধিকে ট্রিটমেন্ট করার জন্য মেডিসিন কেনার অর্থ সম্পদ পর্যন্ত আপনার বিনষ্ট করে দিয়েছে। কোন একটা ভাই আপনার কোন একটা লটারি যুবক যদি এক লক্ষ টাকা পায়, এক কোটি টাকা পায়, ফেসবুকের সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায়। হচ্ছে কি হচ্ছে না? বলে অমুক দাসরম, আরে মুখে দাড়ি নিয়ে আপনার দেখলাম, এগুলো দেখতে তো চাই না, চলে আসে সামনে। তো এক কোটি টাকা পেয়েছে। আচ্ছা, ও মিডিয়া ভাইদেরকে আমি রিকোয়েস্ট করি যে ও ভদ্রলোক যে এক কোটি টাকা পেল, সেটাকে তুমি ফেসবুকে দিয়ে আজকে আনন্দ মুখমার সংসারগুলোকে নিস্ত নাবুদ করছো, সেগুলাও তো ফেসবুকে দেওয়া দরকার আছে নাকি? তবেই না জাতির কল্যাণ হবে। এখন কে একবার লটারি কেটে টাকা পেয়েছে আর সেটাকে দেখার পরে আপনাদের আমাদের যুবক ভাইকে ভাইদেরকে থামা যাচ্ছে না।
জি, মিল্লাতে ইসলামে আমার আমার বলার উদ্দেশ্য হলো হযরতে রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা আপনার পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেননি। এহেন হালাতে বিবি মাইফুল স্বামী আপনার ইসমাইলকে কেরোসিন ধার করতে পাঠিয়েছিলেন। বসরা নগরের সরজমিনে আপনার কমবেশ পনেরো থেকে ষোলোখানা বাড়িতে যখন অবস্থান করলেন, কেউ যখন তিনাকে কেরোসিন ধার দিলেন না, হযরতে রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহার আব্বা জান বিবি মাইফুলের সম্মুখে ব্যাকুল মনে অবস্থান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকু লাহুমুল বুশরা ফি হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনান করলো, ওয়া কানু ইয়াত্তাকু এবং তাকওয়া পরহেজগিরিতা অর্জন করেছে, লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ। এই পার্থিব জগতে যেমন পর জগতে তেমন। তবে শর্ত হলো আল্লাহ আল্লাহ রাসূলের আপনাকে হতে হবে। হযরত ইসমাঈল কেরোসিন যখন ধার পেলেন না, বিবি মাইফুলের সম্মুখে হাজির হলেন। স্বামী স্ত্রীর মহাব্বতের আলাপ আলোচনা হলো। রাত্রিবেলা এশার নামাজ পড়লেন। তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করে ঘুমিয়ে গেলেন। স্বপ্ন যোগে আমার সাহান্তায়ে জীবিকার মাদানিকে তাজদার আহমদ মুখতার নবী কা সরদার পয়গম্বরে আজম স্বপ্ন যোগে ইসমাইলের কাছে হাজির হলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
নবী আমার ইন্তিকালের পরও যেমন সাহায্য আপনার কিনা প্রদর্শন করে, আপনার সাহায্য সহযোগিতা করে থাকে, এই পার্থিব জগতে জাহেরি হালাতে যেমন সাহায্য করেছে, ইন্তিকালের পরও একই রকম সাহায্য করেন নবী আমার হায়াতুন নবী পয়গম্বর, জিন্দা নবী পয়গম্বর। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মোদের জিন্দা নবী, ও গো মোদের মায়ার নবী, তুমি মোদের সাহারা। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। বক্তব্য শেষ করে দেব।
চলো চলো।
তিন রাত্রি হবে বলে ভাবছেন যে আজকে যদি শেষ করতে বলেন অসুবিধা নাই। ও গো মোদের জিন্দা নবী, ও গো মোদের মায়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না, তোমায় ছাড়া প্রাণ বাঁচি না, তোমার নূরে নূরে আজ জগৎ হলো উজালা, তোমায় ছাড়া রইতে পারি না, তোমায় ছাড়া প্রাণ বাঁচি না, ইয়া রাসূলুল্লাহ। আমার সঙ্গে বলেন, নবীকে ডাকুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও গো মোদের জিন্দা নবী, ও গো মোদের মায়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারে না, তোমায় ছাড়া প্রাণ বাঁচি না। জোরে কন্যা সুবহানাল্লাহ, ওই রাত্রিকালে যখন নবী আমার ইসমাইলের সম্মুখে হাজির হয়েছে, আপনার স্বপ্ন যোগে নবী আমার হাজির।
সুবহানাল্লাহ।
হযরতে ইসমাইলকে জানিয়ে দিলেন, বলে শোনো ইসমাইল, আজকে বসরা নগরের আফালা বাদশার সন্নিকটে চলে যাও। যেই বাদশা আমি নবী মুস্তাফার প্রতি একবার নয় দুবার নয় আপনার চারশো মারতাবা দুরূদ শরীফ পাঠ করত। জোরে কন্যা সুবহানাল্লাহ। কতবার দুরূদ পড়তেন? চারশো বার দুরূদ পড়তেন। বর্তমান সময় নামধারী কিছু মানুষদেরকে দেখা যায় নবী মুস্তাফার দুরূদকে ব্যঙ্গ করে রে ভাই, নবী মুস্তাফার দুরূদকে তাচ্ছিল্য করে। অথচ আজকে ইতিহাসের পাতাকে আলগা করে দেখুন, আল্লাহর ওলিদের জীবনীকে আপনি জাস্টিফাই করে দেখুন, একবার নয় দুইবার নয় চারশো মারতাবা করে প্রত্যেক দিন রাত্রিবেলা নবী মুস্তাফার প্রতি দরুদ পড়েছেন। আর আমরা একবার যদি পড়ে তো শিরক বেদাতের ফতোয়া দেয়। মিল্লাতে ইসলামে আমার।